আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আজকে আলোচনা করব যে কিভাবে আপনাদের রেসিং pigeon এর বেবিদের আপনার ফ্লাইং টাইম বাড়াবেন। সো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি জানাবো যে কতটুকু সময় রেসিং pigeon এর বেবি ফ্লাইং করলে আপনারা বুঝবেন যে আপনাদের কবুতর ফিট আছে এবং টস ছাড়াছাড়ির জন্য রেডি, সেটা নিয়ে এই ভিডিওর ভিতরে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। স্ক্রিনের যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের লফটের বেস্ট একটা পেয়ার। এর লাইনটা হচ্ছে অলিম্পাইড জিরো জিরো থ্রি। সারা বাংলাদেশে এই পেয়ারের বেবি আমরা পাঠিয়ে দিয়েছি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে। এই পেয়ারের বেবি ইনশাল্লাহ রেস করবে। সবাই দোয়া করবেন যাতে করে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করবো আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, অনেকে আপনারা রেসিং pigeon লালন পালন করছেন, বিশেষ করে যে কবুতরগুলো আপনারা ফ্লাই করাচ্ছেন বেবিগুলা, এই বেবিগুলা ঠিকমতো ফ্লাই করতে চাচ্ছে না। এক দুই পাক দিয়ে নেমে পড়ছে, এক দুই মিনিট ফ্লাই করছে, পাঁচ মিনিট ফ্লাই করছে। সো এতটুকু যদি ফ্লাই করে সেক্ষেত্রে তো এই কবুতর আপনি টস আসারি করতে পারবেন না। এখন বেবি অবস্থায় কত মিনিট ফ্লাই করলে আপনি বুঝবেন যে আপনার কবুতরগুলো ফিট আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর উত্তরটা আমি দিয়ে দিই, যদি আপনার বেবিগুলো পাঁচ দশ মিনিটও ফ্লাই করে, এইখানে আপনার হতাশ হওয়ার কিছু নাই। কারণ প্রাথমিক পর্যায়ে পাঁচ মিনিট দশ মিনিট ফ্লাই করা মানে অনেক কিছু। আপনার বড় কবুতর, যে কবুতর আপনি রেস্ট সাইতে নিয়ে যাবেন, এই কবুতর যদি পনেরো মিনিট বিশ মিনিট অথবা আধা ঘন্টা ফ্লাই করে তাহলে আপনি বুঝবেন যে আপনার কবুতর ফিট আছে, অসুস্থ না। কারণ অসংখ্য ভিডিওর ভিতরে আমি আলোচনা করেছি যে গিরিবাজ, হাই ফ্লায়ার আর রেসিং pigeon তারা কিন্তু সম্পূর্ণ ভিন্ন দুইটা জাত। এখন আপনি হাই ফ্লায়ারের যে উড়ার যে টাইমটা সেটা যদি রেসিং pigeon এর মধ্যে ঢুকান তাহলে তো হবে না। রেসিং pigeon এর ফ্লাইং টাইমটা মূলত এরকম পনেরো মিনিট বিশ মিনিট এবং আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা এরকমই কিন্তু তাদের ফ্লাইং টাইম। আর যেগুলো হাই ফ্লায়ার এইগুলা কিন্তু আপনার আট ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত ফ্লাই করে, দশ ঘন্টা ফ্লাই করে একটা না। সো ওইভাবে যদি আপনি ফ্লাইং টাইম পাইতে চান তাহলে রেসিং pigeon পালার দরকার নাই, আপনি পালবেন হাই ফ্লায়ার, এটাতে আপনি অনেক সময় পাবেন। কিন্তু রেসিং pigeon দশ মিনিট পনেরো মিনিট ফ্লাই করবে, এটাই যথেষ্ট। এখন অনেকে আপনারা বলেন যে ভাই এরপরেও কবুতর ফিট আছে, তারপরেও দেখা যাচ্ছে যে রানিং কবুতর তারা ফ্লাই করছে না, তারা এক দুই মিনিটের মধ্যে নেমে যাচ্ছে। এখন এক দুই মিনিটের মধ্যে যদি নামে তাহলে তো অবশ্যই সমস্যা আছে। যদি আপনাদের কবুতরগুলো বেশি ওয়েট থাকে সেক্ষেত্রে কিন্তু তারা সঠিকভাবে ফ্লাই করতে পারবে না। এখন আমাদের করণীয় কবুতরের শরীর টাইট করতে হবে, দিনে একবেলা খাবার দিবেন। এখন উড়া কবুতরের কি কি খাবার রয়েছে পরবর্তীতে আরেকটি ভিডিও করব, যদিও বা আমি অনেক দিন ধরে কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারতেছি না, এই টপিকটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ খুব দ্রুত। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ পরবর্তীতে সে ভিডিও আপনারা পেয়ে যাবেন। কবুতরের পেটে যদি কৃমি থাকে সেক্ষেত্রেও সঠিকভাবে আপনারা ফ্লাইং পাবেন না কবুতর থেকে। কবুতরের গায়ে যদি মাছি থাকে, পোকা থাকে, সেক্ষেত্রেও সঠিকভাবে আপনারা ফ্লাইং পাবেন না। এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সঠিকভাবে গোসল দিবেন, ছয় মাসের ভিতরে আপনারা কৃমি কোর্স করাবেন, তিন মাস গেলে কৃমি কোর্স করাবেন। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এগুলো যদি কন্টিনিউ করতে পারেন দেখবেন যে ফ্লাইং টাইম আবার জায়গায় চলে আসছে, পনেরো মিনিট ফ্লাই করছে, আধা ঘন্টা ফ্লাই করছে, এটাতেই আনাব। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।